এক ভয়ানক সড়ক দুর্ঘটনা, সবখানে রক্ত, কিন্তু মৃত যুবকের মুখে রহস্যময় এক হাসি আর কপালে সিজদার দাগ। কেউ বুঝতে পারছে না এমন মৃত্যু কিভাবে সম্ভব। ছেলেটির নাম ছিল সামিউল, বয়স বাইশ। শহরে পড়াশোনা করত, বন্ধুদের সঙ্গে সময় কাটাত, কিন্তু কখনোই নামাজ ছাড়ত না। সে বলতো, আল্লাহকে ভালোবাসা মানেই সবসময় সংযুক্ত থাকা। সেদিন ফজরের পরও সামিউল নামাজ পড়ে বাসে উঠেছিল। হঠাৎ হাইওয়েতে বাসের টায়ার ফেটে যায় আর ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। চারজন নিহত। কিন্তু সামিউলকে দেখে মনে হচ্ছিল সে যেন ঘুমিয়ে আছে। রক্তমাখা জামা, কিন্তু ঠোঁটে এক অদ্ভুত হাসি। সামিউলের জানাজা হয় বিশ্ববিদ্যালয়ের মাঠে। শত শত মানুষ এসেছিল, এমনকি যারা তাকে চিনত না তারাও। ইমাম বললেন, আল্লাহ যার ইমাম কবুল করেন তার মৃত্যু হয় হাসি মুখে। সামিউলের বন্ধু রফিক জানায়, জানাজার রাতে আমি স্বপ্নে দেখি সামিউল জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছে, চারপাশে আলো, পাখি, শান্তি। সে বলে, আমি ঠিক আছি রফিক, নামাজ ছাড়িস না। এরপর ঘুম ভেঙে গেল। এই ঘটনা আমাদের শেখায়, আসল সফলতা এই দুনিয়ার সার্টিফিকেটে নয়, বরং মৃত্যু সময় কেমন অবস্থায় আছি সেটায়। সামিউল জানিয়ে গেছে, নামাজ একজন মানুষকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। বন্ধুরা, আপনি যদি আজ মারা যান, আপনার মুখে কি হাসি থাকবে? এখনই ফিরে আসুন আল্লাহর দিকে। সামিউলের মতো মৃত্যু আল্লাহ যেন আমাদেরও দেন, ঈমান নিয়ে, হাসি মুখে, জান্নাতের আশায়। আমিন।